কি ভাব, কতটা টিপিক্যাল ভাবে আমাদের জীবনটা যাপন হবে, বুঝলি তো?
বেলা বয়ে যায়, রোদ উঠে যায়, বেলা কেন ছোট হয়ে যায়।
এই তো। কি রে বুঝ।
দুজন সকা ভাইলে লুল্লুড় করে আইসে এটি দোকান ধরে বুঝতে কিনা বুঝতে পারিনি।
দেখ মাকু একদম তেন্দর মার্কা কথা কইবুনু, সবসময় একা ভাল লাগেনি, এমনিতে মেজাজ গরম আছে।
আচ্ছা আমি বলি এরকম একটা কথা কত যেটা কাজে লাগে, আমি বলি কি করে ব্যবসা করলে ভালো হয় কত, একটু মানে ঘরে বসে তো কোনো একটা ব্যবসা ব্যবসা হবে কি?
হ্যাঁ ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করা যাবে।
আচ্ছা নোয়া মাছের ব্যবসা করবো?
গন্ধ
তাহলে বাদ দে, ওটা বাদ দে। তাহলে
গোটা গা নোয়া গন্ধ ধরে যাবে।
সে গোটা গা ঘরে কেউ ঢুকতে পারবি না এমন অবস্থা, কি করা যায় কত?
ঘরে বসে ইনকাম, আবার লাখ লাখ টাকা।
হ্যাঁ
হ্যাঁ ওরে আইডিয়া দে না রে মাকু।
হ্যাঁ হ্যাঁ
দাঁড়া,
আইলা আইলা কিছু মাথায় এলো
ঘরে বসিয়া ইনকাম, ঘরে বসিয়া না না মাথা খারাপ, তোনকের কোয়া যাবে নি। তোনকের কইব আবার তোনে আমাকে সৌ বাঁশ লিয়ে আমাকে আবার খুঁচিয়া দেবো। মোকে বাঁশ দেবো আবার আমার পন বেলা তোনে বড় লোক হবি। বারে বাহ,
না করে করে আমার এখন তো ভালো হয়েছে, মানে আর তোর পদে বাঁশ দেবো নি করা।
হ্যাঁ মাকু।
তাইলে কইটি শুন, আমার মাথায় একটা ভালো দারুণ একটা বুদ্ধি আসছে, যেটা করলে লাখ লাখ টাকা ইনকামও হবে, আবার ঘরের বউ মানে খুশিও হবে।
এ আবার সেই সেই ঢপ মারা আবার আরম্ভ হয়েছে যত সব কি
হ্যাঁ আমি ঢম মারিটি?
হো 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 গৌরা চুম্মা চুম্মা, আমি করে হো মাকু তোর মাথায় কি ব্যবসা আছে তুই কত?
দেখ ব্যবসাটার কথা আমি কইব, কিন্তু কথার মাঝে যেন কেউ নেই ফোড়ন কাটে। আমি অদবানুকে দিলি ফোড়ন যা হবে তরকারি করাই পড়বে,
মানে?
মানে কথার মাঝে কোনো কথা কওয়া যাবে না।
আচ্ছা কইবেন যা ক
শুন তাইলে, বর্তমানে এখন ডিজিটাল যুগ, এখন ডিজিটাল ভাবে টাকা ইনকাম করতে হবে। এই জন্য ভাবছি আমি তো সব সময় ইউটিউব ফেসবুক দেখিটি, আর দেখিটি শুধু ইউটিউবে তো লোক শুধু রাঁধার ভিডিও বানাটি। ওই জন্য আমি ভাবছি আমানে একটা ইউটিউবে নতুন ইউটিউব চ্যানেল খুলবো, মাকুর রান্নাঘর। আর সেইখানটায় আমার তোর আর তোর বউ তিন লোকের বউকে রান্না করতে পাঠিয়ে দেবো। প্রত্যেক দিন রান্নাও হবে, খাওয়াও হবে ভালো মন্দ, ভিডিও হবে, আর লাখ লাখ টাকা ইনকামও হবে।
কিন্তু মাকু তোর বুদ্ধিটা বা ভালো, কিন্তু ঘরের বউ কি রাজি হবে?
কেনি কেনি রাজি হয়নি? আরে যখন বউকে কইবু যে তোমাকে ঘরে রাঁধতে হবে নি, অবশ্যই রাজি হবে না কি করে মাকু?
হ্যাঁ এটা আবার ঠিক কথা কইছি গৌরা।
তাইলে
তাইলে আইডিয়াটা কেমন ক?
না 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 মাকু আইডিয়াটা খুব ভালো, এক কথায় দারুণ।
হ্যাবি হ্যাবি তোর আইডিয়ার সঙ্গে ভোটা পুরো মিক্স আছে।
তাইলে কিটা করিস, ঘর যা, ঘরের বউয়াকে একদম সাজি গুজি করে লেছু, একদম ফেন্সি করে লেছু। মানে দেখ মেনলি আমাকে ফোকাসটা রাখতে হবে রান্নায় না, মেনলি ফোকাসটা রাখতে হবে বউ আনকে।
আচ্ছা
মানে লোক কিন্তু ভিডিও দেখে, ভিডিও যাতে দেখে রান্না খাওয়া কি হলো যাওয়া দরকার নেই
তরকারি কালার ভালো হইল হইল কি রে?
না, বউর কালারটা যেন ভালো হয়, মানে বউটাকে একদম ফেন্সি করে
ও আচ্ছা, তাহলে
ফেন্সি ফেন্সি ফেন্সি।
তাহলে আমি ওখানে যাই, এক মুঠা পাউডার লবো, লিয়া করে পুরো বোর মুয়ে মারবো, দিয়ে ঘষিয়া দিয়ে একবারে ঠেলে বার গিলে চলে যাই তাহলে।
ফেন্সি করে লেছু। হ্যাঁ হ্যাঁ।
ও কাই গো, ও ও স্বাদ।
লড়িয়া লড়িয়া যে চলে আইলো, বাজারটা কি করছো?
আচ্ছা তুমি কি ওসব কথা ঠিক করে কইতে পারো নি?
বাজারটা তো নাই করে চলে আইলো, লুড়লুড় করিয়া হাত পা লেড়িয়া লেড়িয়া। বাজারটা কতবা করবো তুমি?
ও আচ্ছা, আমি তো অন্য কোনো ভাবছি। হো ওগা বাদ দাও, আমার কাছে তো একটা ভালো আইডিয়া আছে বুঝছো তো, করতে পারলে অনেক টাকা ইনকাম আছে।
তা আইডিয়াটা কে দিচ্ছে? নিশ্চয় সৌ মাকু দিচ্ছে মনে হয়।
হ্যাঁ মাকু দিছে, কিন্তু তুমি কেন চাইলো গা?
আর তো কারোর খেয়া দেয়া কাজ নেই, সৌ মাকু তোমাকে আইডিয়া দিবে আর সৌ মাকু দেখবো তোমাকে গর্তে ফেলাইবে।
আরে না গো, তুমি তো আগে কথাটা শুনবো, ভালো কথা, তুমি আগে কথাটা শোনো তো।
কো শুই।
আরে কথাটা শোনো, দেখো আমি মাকু গৌরা যে আমার তিন লোক মিলে একটা বুদ্ধি বার করছি, ঠিক আছে? বুদ্ধিটা যে মানে মাকু রান্নাঘর নামে একটা ইউটিউব চ্যানেল খুলবা, মানে আমি গৌরা মাকু তিন লোক রান্না করবা, আর সেই জায়গাটায় তোমার তিন লোককে রইতে হবে, আর দিলে ভিডিও চালে তো লাখ লাখ টাকা ইনকাম হবে, লাখ লাখ টাকা।
না না, আমিও সব চক্করে পড়বো নি। এটি ঘরে কাজকর্ম বাদ দিয়া যত সব ভাউতামি শুরু করছো তুমি। হ্যাঁ
তুমি চাপ লাউডো নি, আমি তো রান্না করবো, তুমি শুধু কি করবো জানো, তুমি শুধু ক্যামেরাটা ধরবো।
আচ্ছা, আমাকে রাঁধতে হবে নি, এত সুবিধা।
হ গো, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমানে সব লোক সব করবো, তুমি শুধু ক্যামেরা ধরবো। আরো একটা সুবিধা আছে যে রান্না যে হবে তার সাথে ভালো মন্দ খাইতেও পাবা প্রতিদিন।
আচ্ছা তাহলে এত সুযোগ সুবিধা, রাঁধতে হবে না মানে কোনো চিন্তাই নাই। চলো চলো।
এই রে ভাই চলে আসছি।
চলে আসু।
হ্যাঁ।
আচ্ছা মাকু ভাই, সত্যি কি রাঁধতে হবে নি নাকি আবার রান্নার নাম করিয়া হচ্ছে রাঁধতে নাই কয়া কিলো কিলো পুঁটি মাছ ছাড়িতে দেবো?
না না, তোমাকে কোনো কিছু করতে হবে নি, শুধু যখন রান্নাটা হবে শুধু ক্যামেরার তাকিয়ে শুধু কইব ওয়াও ওয়াও ওয়াও, ওটা শুধু কইব, বাস, আর কোনো কইতে হবে না।
আরে মাকু এটা তুই কি আওয়াজ বার করবি রে? এগা তো ভিডিও লোক শুনলে তো সে খারাপ কথা কইবে মনে হয় রে মাকু।
আরে না না, কো কোনো কিছু কইবে নি। ওর কথা শোনো, তুমি কিটা কইব শোনো, যখন মানে রান্নাটা করবো, রান্নাটা করার পর তোমাকে দোয়া হবে, দিলে হাতের এরকম চাখবো, চাখা গেলে শুধু কইবো ওয়াও ওয়াও, ওটা শুধু কইতে হবে, বুঝছো তো, ক্যামেরার সামনে।
মাকু ভাই তুমি না সত্যি এমন প্রথমে কইলো আমি তো অন্য কিছু ভাবলি।
যা যা, তুমি আবার কি ভাবছো?
আরে সে কিছু না বাদে তো, আমি সে রিন্টু গাই রে, রিন্টু গাই।
দেখো তার বউ আসবে তো, নাইলে কিন্তু আমি করবো না, আমার আবার লজ্জা লাগে।
বাবা মানে লজ্জা একবার তো এ হাজার
সাজতে মনে হয় দেরি হয়ে গেল রে। হুম, তাহলে মনে হয় চলে আসছে গো।
লজ্জা পাওয়ার কোনো দরকারই নেই।
কোনো লজ্জা পাওয়া দরকার নেই। এই তো
আচ্ছা সত্যি কি আমাকে রান্না করতে হবে নি? শুধু দাঁড়িয়ে রইবো আর রান্না হয়ে গেলে খাবো?
হুম, বম বস্তার মুখে কথা শুনো, রান্না হবে নি খাবে, যেন ভগড়ের খবর লইছে খাবিবে তোকে।
কি রে, কি বিড় বিড় করছিস, কি চিন্তা করুটু? হ্যাঁ
হুম, শুরু করছি শুরু করছি, রিন্টুটা চলে আইলেই শুরু করে দেবো ভাবিটি আর কি।
ও রিন্টু, রিন্টু আসবে নি, তোমাকে যে কইছে আসবে তো আসবে নি, ওর বউর কথাই ও উঠে আর বসে, আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিই ও আসবে নি আজকে।
হ্যাঁ গো দিদি, তুমি ঠিক কথা কইছো, রিন্টুটা ভালো, কিন্তু রিন্টুর বউ তো একদমই বাজে।
নিজে মনে যেন কত ভালো, হ্যাঁ এমন ভাবে ভাব করাটা আমাকে সব ঘর জায়গায় ওর কথা উঠতে হয় আর ওর কথা বুঝতে হয়।
তুমি কি একটা বড় বড় করছো মনে ওঠে না? আস্তে আস্তে সে কি কই যাও ওটা তুমি?
হ্যাঁ কি কি কিছু না তো, কিছু না তো। আরে চিন্তা করিতে বলতে কোন তরকারি কিটা পড়বে না সেটা মনে।
এই তো রিন্টু চলে আসছে,
এই তো রিন্টু, আরে তোর বউ কই?
ও আইসে রে মনে হয়, খাইয়ে শোনো আইসে।
কত দেরি করলা।
হ্যাঁ
আইছে তো,
হ্যাঁ আইসে, ওই তো আসিছে।
বাহ ওই তো সাজিয়া গুজিয়ে চলে আসছে।
হ্যাঁ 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 সুপার সুপার।
মরণ
আমি তো সবসময় ওরকম সেজে গুজে রই।
ও মাই গড, ওয়াও, তোমাকে একদম বিউটিফুল লাগছে, মনে হয় যেন একদম সদ্য বিউটি পার্লার নু বাড়ি আসো, বিয়ে ঘরে যাব।
দেখো ওরকমই করলে কিন্তু আমি সোজা ঘর পাই যাবো কয়ে দিলি, আমি কিছু করতে পারবো না। তোমাকে টাকার দরকার আছে, আমার টাকার দরকার নেই, আমার লক্ষ্মী ভান্ডার আছে। আর আমি সাজলি বা গুজলি তোমানকে কি গো?
মরণ ঢং দেখলে মরি যায়।
এ বাপা, হাজার টাকার আবার এত জোর।
এই রিন্টু কিটা কইছু, তুই হচ্ছে মোবাইলটা ধরবু, মানে ক্যামেরাটা করবু, আমার এটি সব রান্না বান্না করবো, বুঝতে পারছু?
ও মাকু ঠিক আছে ঠিক আছে, আমি ক্যামেরা ধরবো।
হ্যাঁ তুই এটা ধর, এটা ধর, এই মোবাইলটা ধর, মোবাইলটা ধর।
হ্যাঁ হ্যাঁ
আরে প্রিয়া তুমি এই একটু সাইড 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 দাও, তুমি চলে এসো, তুমি আর আমি দুজন মিলে রান্না করবো, আর রিন্টু মোবাইলে রেকর্ডিং করবে, ঠিক আছে?
কি হচ্ছে ওসব রান্না বান্না আমি করতে পারবো নি, আমি কে আদায়রি তো মানে করো রান্না করো।
কেনি আমার সঙ্গে রান্না করতে কি তোমার কি গায়ে ফসকা পড়েছে? ও আচ্ছা, ও সাজিয়া গুজিয়া আসছে বলিয়া ওর সঙ্গে গায়ে ঘেঁষে ঘেঁষে রান্না করবো না? আমি কিন্তু ওগুলো সহ্য করবো না, আমি কয়া দিলি।
উফ, আরে চিৎকার করে নি, একটু চুম মারো, চুম মারো। একটু পরে ভিডিওটা বানিব, বানানোর পর ইউটিউবে ছাড়ে দিলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো, সেটা তো টুকু বুঝু।
আরে আমি আমি করি আমি কি করবো?
আচ্ছা তুই কি করবু, এই যে মোবাইলটা সে ধরবে, তুই স্ট্যান্ডটা ঠিকঠাক ধরে রাখবু, ঠিকঠাক ফ্রেমটা ধরবু, রেকর্ডিংটা ঠিকঠাক টাইমে কোয়ালিটি নিয়ে সেটা শুধু লক্ষ্য রাখবো।
আচ্ছা না না মাথা খারাপ, ও স্ট্যান্ড ফ্যান্ড আমি ধরতে পারবো নি, সে রান্না করবে তো ওটি দাঁড়িয়ে।
ডখরা চুটি কেমন হর দেখ, কেমন হর দেখ, লোকের বউকে দেখে কেমন হর দেখে, চুম মার না, চুম মার না। আচ্ছা হও গৌরা, আমি কিরা করিসু, এবারটা আমি আর সে করি, পরের বার নাইলে আমি ক্যামেরা ধরবো, তো নে আইসে এটি দাঁড়িয়ে করে রান্না করবো, বুঝছু?
আচ্ছা হো নাই না আর কি, হ্যাঁ যাই ধরি দি আর কি।
তুমি আজকে ঘরটা চলো, তোমাকে তারপরে না কার দি এমন ডাঙা টাঙিবা না জীবনে আর কোনো মাইজির দিকে চোখ উঠবে না।
দেখ গৌরা, মন ঘষাঘষি করি না, ঠিক আছে? দেখ ব্যাগ লোককে কিন্তু জল ও গাছি, ব্যাগ লোককে কিন্তু হাত পা লাগিয়ে গিয়ে কাজটা করতে হবে, কেন বুঝতে পারটুনি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হবে, তুই কি বুঝতে পারটুনি? একটু একটু বুঝ না। আর মানে কিছু একটা ভিডিও বানাবো, আরো কতটা ভিডিও বানিতে হবে, ওই জন্য করে তুই একটু সমাজা সমাজা। আইসা তুমি, আইসা তুমি, আইসা এদিকে আইসা, এদিকে আইসা।
হ্যাঁ আচ্ছা হোক, সে বা বুঝতে পারলাম। আচ্ছা আমি কি করবো?
তুই চল যা ক্যামেরা, তুই আর গৌরা দুজন ক্যামেরা ধরবু, যা যা।
সে বা আর তোনে কি করবো?
আমার এই তো আমার তিন লোক মিলিয়া টিং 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 রান্না করবো।
আজকে রান্নার মেনুতে কি আছে?
আজকে রান্নার মেনুতে আছে, আজকে রান্নার মেনুতে আছে কাতলার কালিয়া।
বাবা তাহলে তো আজকে খাওয়া দাওয়াটা তো পুরা জবরদস্ত হবে। আমি তো পুরো একতলা ভাতলে বসে আজকে সাজবো পুরা।
আজকের মেনুতে আছে কাতলার কালিয়া, আর সব লোকের হবে হাত তালিয়া। একদম ওইটা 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 ভিডিও শুরুর সময় হবে, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা আচ্ছা, মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর।
হ্যাঁ হ্যাঁ
তুমি এধারে, তুমি এধারে, তুমি এধারে, তুমি এধারে আইসো, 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 আইসো। তুমি একটু সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও।
হ্যাঁ তার কাছে একদম ঘেসে যাও, আমাকে নিতে হবে নি।
আমাকে বেকার দলে রাখার দরকার কি ছিল?
হ্যাঁ আমি পালিয়ে
আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
কি আছে আন্টি?
যাবো কিন্তু।
আচ্ছা প্রথমে শুরুটা হবে। আচ্ছা এবার
আমাকে কাটেনি তো? ভালো করে লাও।
আমাকে ভালো লাগছে?
না সব লোককে happy nice
Happy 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 happy.
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমার বাকি
আমাকে আমাকে
আরে মেনলি কড়াটাই ফোকাস কর, কড়াটাই।
কোড়া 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 কোড়া।
আচ্ছা প্রথমে আমাকে কড়াই ধোয়া হবে। বন্ধুগণ, তো বন্ধুগণ welcome বন্ধুরা মাকুর রান্নাঘরে। তো আজকের মাকুর রান্নাঘরে হতে চলেছে কাতলা মাছের কালিয়া।
কালিয়া,
জোরে জোরে হাততালিয়া। তো হাততালি হাততালি। তো বন্ধুরা হাততালি বন্ধ করো, হাততালি বন্ধ করো। তো এক্ষুনি মানে শুরু করব কাতলা মাছের কালিয়া। তো একটু মানে সবকিছু দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের কড়া খুন্তি, তারপরে এই যে আছে দেখতে পাইছো তেল,
হলুদ গুঁড়া,
রসুন,
হ্যাঁ সব আছে, গ্যাস সিলিন্ডার, ওভেন সব আছে।
আদা।
এক্ষুনি মানে উগা দিয়ে শুরু করবো কি হবে কাতলা মাছের কালিয়া রান্না, কি হবে কাতলা মাছের কালিয়া রান্না করিয়া খাইতে হয়, ঠিক আছে? হ্যাঁ চলো। হ্যাঁ কও।
নমস্কার। দাঁড়া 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 আমি করি। নমস্কার বন্ধুগণ, দর্শকদের মাকুর রান্নাঘরে আজকে যথাযোগ্য সম্মান জানিয়ে প্রথম রান্নার আমরা উদ্বোধন করছি।
Cut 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 cut.
দেখছো তো গোটা, দেখছো তো তোর বউ, দেখছো তো, এটার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান করতে আসছে। এটা একটা ইউটিউব চ্যানেল তো, ঠিক করে
এটি কি বিচিত্র অনুষ্ঠান হটে নাকি সাংস্কৃতিক অনুষ্ঠান হটে? হ্যাঁ এরকম মাইক্রোফোন ধরিয়া নমস্কার আজকের অনুষ্ঠান হতে চলেছে, হ্যাঁ স্টেজের সামনে কেউ আসবেন না, পিছনে কেউ দাঁড়াবেন না, কমিটির বন্ধুদের বলা হচ্ছে তোমরা পিছনে গ্রিন রুমে চলে আসো। এটা কি হটে? এটা তো একটা ইউটিউব ভিডিও হট নাকি? হ্যাঁ এটি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে হবে তো, ওরকম কইলে হবে? এরকম কও হ্যালো গাইস,
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
আমরা শুরু করতে চলেছি
আমরা শুরু করতে চলেছি
আমরা শুরু করতে চলেছি
মাকুর রান্নাঘরে
মাকুর রান্নাঘরে
মাকুর রান্নাঘরে
কাতলা মাছের
কাতলা মাছের
কাতলা মাছের কালিয়া।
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 সবাই জোরে হাত তালিয়া।
হাততালিয়া।
এরকম কইতে হবে।
আচ্ছা, হাই গাইস, আমরা করব এখন করব কি দিয়ে করব, কখন করব, প্রচুর করব, সারপ্রাইজ
উফ শুধু করবো করবো করছে, ওরকম কোনই লোক ভুলভাল বুঝবে। কও যে কাতলা মাছের কালিয়া করব।
কাতলা মাছের কালিয়া করব।
হ্যাঁ
আচ্ছা সেটা বুঝতে পারছি, তুমি যে কাতলা মাছের যে কালিয়াটা যে করবো, কাতলা মাছটা খাই।
কাট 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 কাট। আরে এগুলা ক্যামেরার সামনে কতকে নি, সব আছে সব আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখো আমিও সব কাতলা মাছের টক ঝাল বান্না ওসব কিছু করতে পারবো না।
ঠিক হয়েছে দিদি, ও যেরকম সাজিয়া গুজিয়া আসছে রাঁধবে বললো না প্রথমে, ও তার রাঁধু, আমার আর কোনো জিনিসে হাত লাগবে না, পাই চলো।
উম মাগি লিপস্টিক ঘষিয়া চলিয়া আসছে, অতবার আনতে পারবে নি।
হুম, তোনে যত মুখ বাঁকাইবি বাঁকা, তোনকে আজ ঘটি বাঁকি দিব।
হ্যাঁ তুমি শুরু করো, ভালো করে একটু শুরু করবে।
কাট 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 কাট। ওই
দেখ মাকু, তুই আমার বউর গায়ে হাত উঠকানি না, তুই আমার বউর গায়ে হাত উঠকানি একদম দূরে রগই দিলি। তোর বানু দেখিটি তুই সে কি চক্ষা মেয়া দেখলি কি তোর কি গায়ের কুরকুরাই উঠে পড়ে না কি রে? দেখছো তো গৌরা, দেখছো তো?
ও দেখ দেখ দেখ, অগা সোশ্যাল মিডিয়াতে অগা ভালো না ভাই, ওটা দূরে থাকো, দূরে ডিস্টেন্স। আর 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 থাকবি না।
লে শুরু কর।
হুম হুম।
আচ্ছা হৌ হৌ গৌরা আর রিন্টু ওকে বাদ দে তো, তুমি শুরু করো।
সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সব রেডি, সব রেডি।
আও বাবা গো, মা গো বাবা, আউ চাউ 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 চাউ।
কি হয়েছে কি হয়েছে? উরি বাবারে, গোটা হাতটা মনে হয় কেই পাইছে রে।
বাবা গো বাবা, লোকেরা মায়ের প্রতি তো একদম তো দরদ উথলিয়া পড়ছে, কাইটুকু লাগিছে সে একদম মুখে একদম আঙ্গুল ঢুকিয়ে লিছে। আমার যখন হাত টাত পুড়ে যায় তখন তো এত দরদ উথলায়নি।
দেখছো তো গৌরা, দেখছো তো কতবার গায়ে ওরকম হাত বুড়ি দাঁড়িয়ে কতবার আঙ্গুল দিলা রে, এরপরে আরো কি কি করবে ঠিক নেই। দেখছো তো আমি কিন্তু এবারে পাইবো, আমি একা করবো না কইরা দিলি।
ওই বেদশা, তুই কিছু ইয়ার কি দেখাও সে তার বউর আঙ্গুল তুই চুষলি কেন? চুষলে সে চুষবে, বেদশা লোকের ঘরেরটা চুষ না। হ্যাঁ ইয়ার কি দেখার যত সব চিন্তা করি না ভাই, তো ওটা আছে আছে লে লে ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
যা হোক যা, মাকে কত সাহায্য করলো।
ওরা আমি কিন্তু আর রইতে পারতিনি ওরা, তোর বানু কাই কাই হাতের দেখ আবার ওরকম করে ওরকম করে। আমি দেখ গৌরা এবারে কিন্তু দেখো তুমি একবার চুপ করো কেন, হাত পুরিলা জয় চুমা যেতাইনি মুখে করে ঢুকি দিতে পারে। এরপরে আরো গাই গাই গৌরা তুই কর তুই কর, আমি আমি কিন্তু আর রই।
আমার তুই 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 বিয়ে করতে কিসের জন্য?
আরে বিয়ে করলে আমি বিয়ে করছি কি মাকুকে দেবো বলেনি?
দেখা তো যাটি তাকে দিলে ভালো হইতো। ওই দেখু রেডি।
ওই মাগি, তোর লজ্জা লাগেনি? আমি রইতে রইতে আমার ভাতারের গায়ে হাত দৌড়ু।
বেদাসা ঠিক ধরে ফেলিছে রে, ড্যামরা কাবাটা ক্যামেরাটা করেটে বলিয়া ঠিক দেখতে পাইছে, আর গৌরটাও তার সাথে সাথ দেটে। না না কিচ্ছু না কিচ্ছু না, ওক্ষুনি তো কাতলা মাছের কালিটা হবে, ক্যামেরাটা ঠিক রাখো দুজন।
দেখ মাকু আমার দিল ঠিক ক্যামেরা করি, দেখ গৌরা তুই দেখ ঠিক ক্যামেরা করি সব করি, কিন্তু আমি এবার কই দিলি যদি এবারে একবার যদি টাচ করে, জাস্ট টাচ ওরকম যদি টাচটা করে আমি কিন্তু এ খেলিয়া পাইবা, আমার বউ গেলে আমি এবারে পাইবা। আমি কই দিলি গৌরা তুই কয়া দে,
ওই ব্যা আর টাচ করি না, টাচ করি না, না না এ তোকে যে টাচ করে দিয়ে গ্রাম করে করে।
লাঠি লিয়া ডাং মারিয়া দেবো পুরা।
আচ্ছা হৌরে রিন্টু বাপ, আমি হাত জোড় করছি রে, মোর ভুল হয়েছে, হৌ ক্ষমা করে দে, আমি আর তোর বউর গায়ে হাত দেবো নি, যা। হৌ শুরু করো শুরু করো।
দাঁড়া দাঁড়া অ্যাকশনটা আমি কইছি।
হ্যাঁ
রেডি অ্যাকশন।
হ্যাঁ অ্যাকশন।
তো আজ আমরা করব কাতলা কালিয়া, বাকিদের জন্য না বলিয়া।
দারুন দারুন ছড়া দারুন, ও ও হাততালি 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 দাও।
আচ্ছা কাতলা কালিয়া যে করবো, কাতলা মাছটা খাই
গটটা সর্বনাশ করছে আর কি। আমি যে আমার মামুকে যে কইতলি, মামু অতক্ষণ চাইছি না, আমার তো একদম খেয়াল নেই। মামা গেল কই মাছটা লিয়া, মামাকে যে কোয়া দিল।
তাই হতো রে। হ্যাঁ
ও ভাগনা রে, ও ভাগনা, এ বাবা, ও
হ্যাঁ মামা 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 মামা, এ হচ্ছে আমার মামা। মামার তো পন্থা পুরো ঢামার মতো, বুঝছো? মামা কি হয়েছে, ওরকম হাঁপিয়ে যাও কেন তুমি?
আরে ভাগনা, মাছটা কিনে রাস্তায় এসেছি ভাই রে, কুত্তা ঘাচ্ছে।
হ্যাঁ
এ বাবা, কুত্তা তোর মাছের গন্ধ পাইছে, কুত্তা ঘাচ্ছে, মোটে মোটে ছাড়েনি, কোনো রকম ভাই ছুটে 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 কোনো রকম পালিয়ে আসি আর কি।
হ্যাঁ মামা,
আর একটু হলে তো পুরা পন্দে চাপলা মারতে মারতে রয়েছে।
না মামা তোমার পন তো ঢামার মতন, চাপা মারবে কি গ্রাম মামা? আচ্ছা মামা মাছ কি লিয়ে আসছো?
ও
তো আমাদের মাছ চলে আসছে, মাছ চলে আসছে।
ও ভাগনা, কতবার রান্না হবে?
হ্যাঁ ওক্ষুনি হবে মামা।
কতবার? ও মামা ভাগনা তাড়াতাড়ি করো।
হ্যাঁ পিছনে এসো, পিছনে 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 এসো, চলে এসো চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ তো কাতলা মাছ চলে আসছে।
হুম,
আচ্ছা মামা মাছটা ধুয়ে আসো,
ও হ্যাঁ, একদম ধুয়া টুয়া পরিষ্কার করে এসছি।
নিয়ে আসো, মানে ডাইরেক্ট তুমি কড়াই করে ফেলে দেবো।
ও ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একদম ডাইরেক্ট।
এ ঠিক আছে ঠিক আছে। ও মামা খাওয়াকে খাওয়া হবে, লক্ষ লক্ষ টাকা ইনকাম হবে।
ভাগনা বলিস
হ্যাঁ তারপরে মাছ চলে আসছে, আর কোনো চিন্তা নেই। হ্যাঁ তুমি এক কাজ করো, তাড়াতাড়ি হচ্ছে এই যে এই যে এই যে এই যে আদা আর রসুনটা তাড়াতাড়ি হচ্ছে পেস্ট করলে চলে এসো তো, যাও পেস্টটা করলে এসো, যাও বাটি এসো।
নাই খাই তো নাই খাবো, আমি বান্না বান্না বাড়তে পারবো নি। ল ল ল ল।
উফ, কাউকে বাড়তে হবে না মাকু, আমি করি তুমি সরো, ডিস্টেন্স বজায় রাখো, মাকুর কাছে একদম দূরে রো, দশ হাত দূরে রো, আমি বাড়তে হবো, বাড়তে হবে না কিন্তু মাকুর কাছে দূরে রো। আর গৌরা আমি করি তুই একটু লক্ষ্য রাখবো জানো তো।
হ্যাঁ আমি আমার ক্যামেরা রেডি আছে, অন আছে।
হ্যাঁ আর রেডি অন করে রাখ কেন না, তুই তো যাও মাকু মালটা সুবিধা না,
দশা কি
ও যাত্রার গাড়ির উপরে ঝাঁপিয়ে পড়ে, যাত্রার গাড়ি।
দেরি করে দেরি করে
তাড়াতাড়ি বাটিলে যা।
হ্যাঁ আমি বাটে লেছি, ওই দূরে রো, দূরে রো, একদম দূরে রো। না তাড়াতাড়ি করতে হবে। যাও সে গৌরা আছে বাটুকু ভরসা আছে, কিন্তু মাকুকে আমার একদম বিশ্বাস নেই, কোন রকম ছেচিলে পাইতে হবে।
ওই মাকু সব ক্যামেরা দেখা যাবে কিন্তু।
ও গুরু গুরু ক্যামেরা কি দেখা যাবে, ক্যামেরা কি দেখা যাবে?
এই এই দে দে দে, আদা রসুন পেস্ট
আমি মাছের মতো পুরো করলে বেশি বেশি করিনি। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দাঁড়া দাঁড়া মাকু দাঁড়া, ও কিছু করছিল নাকি?
কে মাকু?
ধারে কাছে ছিল নাকি?
সব সময় ক্যামেরা অন আছে।
কিচ্ছু করিনি কিচ্ছু করিনি কিচ্ছু করিনি
না না, আমার ভাগনা এরকম না, ভাগনা ভালো।
কারণ
কিছু করিনি। উকুনি আমাকে রান্না হবে মাছের কালিয়া, দিবে একটু হাত।
আচ্ছা
তো এক্ষুনি আমরা মাছ রান্না শুরু করবো, মানে মাছ রান্না মানে মাছের কালিয়া। আমানকের মাছের কালিয়া রান্না করবে আমানকের মন্ডল পাড়ার মিসেস তক্তা সুন্দরী। হাততালি।
তাহলে এবারে আমরা শুরু করব কাতলা মাছের কালিয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম। আচ্ছা গ্যাসটা ধরে যাবে নাকি?
চালাইতেও পারিনি।
আর জল নিতে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কড়া বসানো হয়েছে।
কড়া বসিয়ে দিলাম। এবারে একটু তেল দিয়ে দিব।
আচ্ছা এখন দুয়া হটে সরিষার তেল দিয়া দেওয়া হয়েছে, সরিষার তেল দিয়া দেওয়া হয়েছে। এবার কি দেওয়া হবে?
এরপরে আমরা মাছ দিয়ে দিব, কাতলা মাছ।
হুম আচ্ছা আচ্ছা কাতলা মাছ দেওয়া হবে মামা।
তেলটা তো খুব গরমও হইতে কি
ও কালিয়া,
আহ
তেল তো গরম হয়নি।
হ্যাঁ দিয়া দাও।
না
হুম
হায় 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 হায়, এ মাগি কি করলো রে? আরে মাছের নুন হলুদ মাখাইবি নি?
তোমার নাকি রান্না শিখাইবো আমাকে? আমার মা আমেরিকায় রয়, সেটি ফাইভ স্টার হোটেলে সেটি রাঁধে। প্রথমে কড়ায় তেল দিতে হয়, তারপর হলুদ দেবো, নুন দেবো, তারপরে করতে হয়, জানো?
না ঠিক কথা বলে, তার মা ফাইভ স্টার হোটেলে কাজ করে, আর তোমার মা কি করে? এটি হচ্ছে লালা ঝিড়া মাঠে জায়গা হচ্ছে তোমার বাপের তোর হচ্ছে খাওয়ালে যেমন বেশি যাও নাকি? হ্যাঁ যেটা করে সেটা শো।
ও আচ্ছা
হ্যালো হলুদ লাও।
হলুদ দে দাও, হলুদ দে দাও।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা মানে কোনি হলুদ দেবো। একদম একদম ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
এটা কেমন করে তুমি দাও তো?
উফ আবার কথা কয়। তার মা, তার মা সেটি ফাইভ স্টার হোটেলে কাজ করে, মানে এরকম রান্না বান্না নয়, বিদেশি খাবার। ইউটিউব চ্যানেলে দেখি তাহলে বিদেশি খাবার দেখি তবে বুঝবে নি কোনো কম বস্তা। লো করো করো,
নুন করি। তারপরে দেখো ওরকমই করব, দেখছো?
দেখছো দেখছো,
দেখো দেখো,
ভালো না মামা, ভালো না? ওহো বন্ধু মানে দেখতে পাইছো আমানকেরও লোভ লাগে যাটে, তোমানকেরও লোভ লাগে না, জিভ দেওয়া যাবো বলে বুঝতে পারছি। ওখানে অনেক হ্যাঁ কাতলা মাছের কালিয়া, হাততালি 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 দাও।
কাতলা মাছের কালিয়া।
ভাগনা কি দারুণ গন্ধ উঠে রে।
পুরো কাঁচা কাঁচা আছে দেখো।
আহ
উফ
ঠিক আছে,
দেখো এই গম বস্তাকে বুঝাও, তোমার তোমার ভাগনা মামাকে বুঝাও।
দেখো মামা তুমি ওটা খেতে পারবে? দেখো তো।
আচ্ছা বৌমা, আমেরিকার রান্না, অত চিন্তা করার দরকার নেই, ঠিক আছে? কিটা হটে শুধু দেখিয়া যাও।
আচ্ছা ও আমি দেখবো পরে কি করো।
আমেরিকার রান্না তোমাকে খেতে হবে না, ঠিক আছে? যাও।
ঠিক আছে করো।
হ্যাঁ তুমি রান্না করো, রান্না করো, খুব সুন্দর আছে, খুব সুন্দর। উহ
ভাগনা কি সেন্ট
মামা গো, যা ঘ্রাণটা লিচি পুরা পন্দিয়া বাড়ি চলে যাচ্ছে।
দো।
হুম আচ্ছা এবার কি আদা রসুনের পেস্ট দেবো?
হ্যাঁ, আদা রসুন দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আদা, এই যে রসুন, এই যে পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে আমরা কি করব, সব মিক্স করব।
কি করবো? হাততালি।
মামা খাবো মামা গো,
ও দিদি, মিক্স করে না ঘন্ট রাঁধছে,
এ যে কি রান্না শিখিয়ে দিল গো দিদি,
এটা কালিয়া না ঘন্ট?
রান্না হয় তো
এ তোকে ধরি করে খাবিবো দেখ, তোকে কিন্তু আমি তোকে নেই যদি কেউ যদি খায় তোকে খাবিবো, তুই দেখি দিবি।
ভাগনা সেন্ট ভাগনা
ওকে না, তোমার বরকে করে মুজাকি দেবো।
এই এই চুপ করো চুপ করো, তোমার চুপ করো।
হ্যাঁ
দেখো এটা আমেরিকার রান্না, কয়া দিলি ইয়ার কি মারোনি তার মা ফাইভ।
আমেরিকার রান্না তো।
ওই মাকু সাইডে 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 সাইডে।
ফাইনালি গাইস আমাদের আমেরিকান কাতলা কালিয়া তো রেডি।
একদম একদম মামাটা আফ্রিকান হবে আমেরিকান হবে, সরি
ভাগনা।
মামা টেস্ট করবো নি?
মাকু কাট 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 কাট,
হ্যাঁ
এবারে
এবারে আমানাকে খাবা বুঝি তো, তোর বানো ক্যামেরা কামে করলে তো।
আরে খাওয়া সিনটা দেখি তো এটুকু ক্যামেরা ধর।
আমার এটা লাগে না।
আচ্ছা আচ্ছা দেখি তোমার কেমন টেস্ট করছে।
হ্যাঁ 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 মামা খুব ভালো যেটুকু খাও, আমি জানি খুব ভালো হয়েছে।
হ্যাঁ তক্তা সুন্দরী আমেরিকার তরকারি।
আরে থামো।
ই ছি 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 ছি, এটা কি রান্না হচ্ছে?
কি বৌমা, বৌমা ভালো হয়নি?
খেয়া দেখো কি রান্না করছে, খেয়া দেখো।
হ্যাঁ বৌমা ভালো হয়নি?
অনেক আমি আমেরিকার রান্না শিখছি, আমার মা আমেরিকার ফাইভ স্টার হোটেলে রান্না করে, এটা কি রান্না করছু?
ও ভাগনা কি বল, এ গোটা মুখে ভাতটা নষ্ট হলো রে ভাগনা।
যা না কালিয়া
আমি এত বেগের হাত দেবো।
বাবা রে, কি আইসা গন্ধ রে বাবা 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 বাবা।
শালা পরামি, তুই যত টাকা খরচ করিয়া তেল লেইছিয়া, হ্যাঁ সব গ্যাস সিলিন্ডার মানে গ্যাস নষ্ট করে তুই সে লোকেরা পাড়ার সব মেয়ে মানুষকে ডাকিয়ে লইছে, তুই ও ছো দেখা দিল, তোকে ছো দেখা দি, দাঁড়া তোকে ছো।
আরে মারো।
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা তো আমাকে ভিডিওটা ভালো লাগলে।
সবাই লাইক করে দিবে।
কমেন্ট করে জানিয়ে ভিডিওটি কেরম লাগলো।
আর বেশি বেশি করে শেয়ার করে দিও।